হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে আর হাতে যদি সময়ও কম থাকে, তাহলে খুব সহজে একদম নতুন ধরনের দারুণ স্বাদের এই মিষ্টিটা আপনারা তৈরি করে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর, এই মিষ্টিটা খেতেও হয় দুর্দান্ত। ঘরে মাত্র এক প্যাকেট দুধ থাকলেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই দারুণ স্বাদের মিষ্টিটি। এই মিষ্টিটি বানানো এতটা সহজ যে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। কিভাবে খুব সহজে এই নতুন ধরনের দারুণ স্বাদের মিষ্টিটি আমি বাড়িতে তৈরি করেছি, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের এই মিষ্টিটি তৈরি করার জন্য প্রথমে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে এখানে আমি 500 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো কম বেশি করে দুধটা ব্যবহার করতে পারেন। দুধটাকে কড়াইতে দেওয়ার পরে খুব ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন উনানের আঁচটাকে হাইতে করে দিয়ে দুধটাকে খুব ভালো করে বলক তুলে নেব। অবশ্যই মাঝে মাঝে একটুখানি নাড়িয়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায় দুধটা। আর দুধের মধ্যে সামান্য একটু জলও ব্যবহার করবেন। এখন খুব ভালো করে দুধটাকে আমি বলক তুলে নেব। দেখুন খুব ভালো করে দুধটা এখানে বলক চলে এসছে। এখন উনানের আঁচটাকে মিডিয়ামে করে রেখে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট দুধটাকে জাল করে নিতে হবে। যেহেতু দুধটা থেকে আমি ছানা কাটাবো, তাই খুব বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। মোটামুটি বলক আসার পরে 1 থেকে 2 মিনিট মতো জাল করে নিলেই হয়ে যাবে। দুধটা খুব ভালো করে বলক তুলে জাল করে নেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে হাতা দিয়ে এইভাবে করে নাড়িয়ে দুধটাকে হালকা করে একটুখানি ঠান্ডা করে নেব। এতে ছানা কাটানোর পরে ছানাটা ভীষণ সফট হয়। খুব বেশি গরম দুধের মধ্যে যদি ছানা কাটানো হয় তাহলে ছানাটা একটুখানি শক্ত হয়। এই পদ্ধতিতে একবার ছানা কাটিয়ে দেখবেন। তারপরে এখানে ছানা কাটানোর জন্য একটা বাটির মধ্যে আমি 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল খুব ভালো করে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে ছানাটাকে কাটিয়ে নিয়েছি। এখানে আমি ছানা কাটানোর জন্য ভিনিগার ব্যবহার করেছি, আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে লেবুর রসের সাথেও সামান্য একটু জল মিশিয়ে দেবেন, তাহলে খুব ভালো হয় ছানা কাটানো। যখন দেখতে পারবেন ছানার জলটা এরকম পরিষ্কার হয়ে গেছে, তখন বুঝতে পারবেন ছানাটা খুব ভালো করে কাটানো হয়ে গেছে। এখন ছানাটাকে ঝরানোর জন্য একটা বাটির মধ্যে এখানে আমি একটা শাকনি নিয়ে নিয়েছি। এখন শাকনির মধ্যে ছানাগুলোকে ঢেলে দিচ্ছি। এখন ছানাটাকে খুব ভালো করে একটুখানি ধুয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়ে আমি ছানাটাকে কাটিয়েছি, তাই খুব ভালো করে একটু ধুয়ে নেব। তাছাড়া আপনারা যদি লেবু দিয়েও ছানাটা কাটান তাহলে খুব ভালো করে একটু ধুয়ে নেবেন, তাহলে ছানার মধ্যে যদি টকটক মতো ভাব থাকে সেটা আর থাকবে না।
ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন এভাবে করে যতটা সম্ভব চেপে চেপে জলটাকে ঝরিয়ে নেব। খুব বেশি ড্রাই করে ছানাটাকে আমি ঝরাবো না, যতটা সম্ভব একটুখানি চেপে চেপে জলটাকে ঝরিয়ে নিলেই হবে। ছানাটাকে যতটা সম্ভব জলটাকে ঝরিয়ে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে ছানাটাকে একটুখানি মাখিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ মাখাতে মাখাতে দেখতেই পারবেন ছানাটা ভীষণ সফট হয়ে গেছে। তবে আপনারা চাইলে বড় কোনো থালার মধ্যে একটুখানি হাত দিয়ে চেপে চেপেও মেখে নিতে পারেন। এভাবে করে খুব ভালো করে 5 থেকে 6 মিনিট আমি ছানাটাকে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। আর ছানাটা কতটা সফট হয়ে গেছে দেখুন। ছানাটা খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখন এই ছানার মধ্যে আমি 2 চামচ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা অবশ্যই একটুখানি মিহিদানা সুজি ব্যবহার করার চেষ্টা করবেন, তা না হলে বড়দানা সুজি হলেও মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নেবেন। তারপরে এখানে স্বাদ অনুযায়ী 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা এখানে আমার হালকা একটু কম হয়েছিল, আপনারা চাইলে 3 চামচ মতো চিনি ব্যবহার করেন। তবে যারা একটু চিনি কম খেতে পছন্দ করেন তারা 2 চামচ চিনি ব্যবহার করবেন। এখন সুজি আর চিনিটাকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে একটুখানি ডোটা শক্ত হয়ে গেছে, তাই একটুখানি ছানার জল দিয়ে একটু নরম করে এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা যাতে খুব সুন্দর ফুলে ওঠে তার জন্য একটুখানি নরম করে এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন অল্প অল্প করে ছানার জল দিয়ে ঠিক এইরকম নরম করে আমি ছানাটাকে মাখিয়ে নিয়েছি। এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। ছানার এই ডোটা আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মিষ্টিটা তৈরি করার জন্য এখানে একটা আমি মাটির পাত্র নিয়ে নিয়েছি। এখন মাটির পাত্রের মধ্যে আমি ছানাগুলোকে এইভাবে করে দিয়ে দিচ্ছি। আমি এখানে মাটির পাত্র ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কেকের বাটিও ব্যবহার করতে পারেন। তাছাড়া বাড়িতে থাকা টিফিন কৌটোর মধ্যেও এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। ছানাটাকে সবটাকে দিয়ে দেওয়ার পরে এখন হাত দিয়ে খুব ভালো করে একটুখানি সমান করে নেব, এতে দেখতে বেশ ভালো লাগবে। এভাবে করে হাত দিয়ে একটুখানি সমান করে দিচ্ছি। খুব ভালো করে এটাকে সমান করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে উপর থেকে দেখতে ভালো লাগার জন্য আমি একটুখানি কেশর দিয়ে দিচ্ছি মাঝখানে। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটসও এখানে ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র এখানে কেশরই ব্যবহার করেছি। এখন এই মিষ্টিটাকে আমি ভাপিয়ে নেব। তার জন্য একটা ননস্টিকের প্যানের উপরে এই মাটির বাটিটাকে বসিয়ে নিচ্ছি। আপনারা যদি স্টিলের বাটি বা কেকের বাটি ব্যবহার করেন সেক্ষেত্রে নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন। এখন ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট খুব ভালো করে মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব।
15 মিনিট পরে খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। আর দেখুন মিষ্টির কালারটা কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর ফুলেও উঠেছে। হাত দিলে দেখতেই পাচ্ছেন লেগে যাচ্ছে না, তার মানে এই মিষ্টিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। মিষ্টিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আপনারা এই পদ্ধতিতে একবার ছানা আর সুজি দিয়ে মিষ্টি তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। হুট করে মিষ্টি খেতে ইচ্ছে করলে অবশ্যই এই মিষ্টিটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে এই মিষ্টির রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।